বলুন তো, কোন গাছের পাতার রস খেলে মেয়েরা গর্ভবতী হয় না? এর উত্তর জানতে চাই। উত্তর জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে শেষে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো এখনো পর্যন্ত কত বছর বয়সে বাবা হবার বিশ্ব রেকর্ড আছে? উত্তর হবে নব্বই বছর বয়সে, আর তিনি হলেন একজন ভারতীয়। আচ্ছা, এবার বলুন তো নিয়মিত হাঁটলে আমাদের স্ট্রোক হওয়ার ঝুঁকি কত শতাংশ কমে যায়? উত্তর হবে নিয়মিত হাঁটলে আমাদের স্ট্রোক হওয়ার ঝুঁকি তেত্রিশ শতাংশ কমে যায়। অতএব আপনারা প্রতিদিন নিয়মিত হাঁটাচলা করবেন। আচ্ছা, এবার বলুন তো পৃথিবীতে মোট কত রকম প্রজাতির প্রজাপতি পাওয়া যায়? উত্তর হবে পৃথিবীতে প্রায় পঞ্চাশ হাজার প্রজাতির প্রজাপতি পাওয়া যায়। আচ্ছা, এবার বলুন তো পৃথিবীতে বিড়ি এবং সিগারেট মুক্ত একটি দেশের নাম কি? উত্তর হবে পৃথিবীতে বিড়ি এবং সিগারেট মুক্ত দেশের নাম হলো ভুটান দেশ। আচ্ছা, এবার বলুন তো কোন দেশের পুলিশেরা মহিষের পিঠে চেপে ঘুরে বেড়ায়? উত্তর হবে ব্রাজিল দেশের পুলিশেরা মহিষের পিঠে চেপে ঘুরে বেড়ায়। প্রতি বছর ভারতে মোট কত লক্ষ মানুষ ক্যান্সার রোগে আক্রান্ত হয়? উত্তর হবে প্রতি বছর ভারতে মোট দশ থেকে এগারো লক্ষ মানুষ ক্যান্সার রোগে আক্রান্ত হয়। বর্ণপরিচয় বইটি প্রথম কত সালে প্রকাশিত হয়? উত্তর হবে বর্ণপরিচয় বইটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো পঁচাশি সালে। আচ্ছা, এবার বলুন তো কোন প্রাণী দৌড়ানোর সময় দিক নির্ণয়ের জন্য তার লেজকে ইউজ করে?
উত্তর হবে চিতাবাঘ এমন একটি প্রাণী যে দৌড়ানোর সময় দিক নির্ণয়ের জন্য তার লেজটাকে ইউজ করে। আচ্ছা, এবার বলুন তো কোন দেশের মানুষেরা কুকুরের বমি খায়? উত্তর হবে চীন দেশের মানুষেরা কুকুরের বমি খায়, আর এটা হলো তাদের একটা উৎসব। আমার তো বলতে গিয়েই ল্যাক আসছে, কি করে পালন করে কে জানে। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো কোন গাছের পাতার রস খেলে মেয়েরা গর্ভবতী হয় না? উত্তর হবে গ্যান্ডারোসা গাছের পাতার রস খেলে মেয়েরা কখনো গর্ভবতী হয় না। আর এটা আমাদের দেশে পাওয়া যায় না, এটা পাওয়া যায় ইন্দোনেশিয়া দেশে। আর এর সাথে শেষ করলাম আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। সো আজ এখানেই শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।